আবারও লাইভে আসলাম আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আল্লাহর রহমতে আমি সুস্থ আছি, ভালো আছি, এই কারণে লাইভে আসতে পারলাম। আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি লাইভে যে বিষয়ে কথা বলবো আপনারা সবাই সেটা জানেন, আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা লাইভে যারা যারা যুক্ত হবেন তারা একটু সময় দিবেন, ভালো কিছু শুনে শিখে যাবেন ইনশাআল্লাহ। আমাদের নেতা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকে এমনভাবে পাঠাইছেন দুনিয়ায় যেন তার বন্ধুকে কেউ কোনো কথা বলতে না পারে। কারণ বলতেছি, ইতিম থেকে শুরু করে রাখাল, মানুষের বাড়িতে চাকর, সব কিছুই দিছে, সব কিছুই করাইছে তাকে, যেন কেউ বলতে না পারে যে আমি ইতিম ছিলাম, নবী তো ইতিম ছিল না, আমার দরদ নবী কিভাবে বুঝবে। আবার যেন কেউ বলতে না পারে যে আমি রাখাল ছিলাম, নবী তো রাখাল ছিল না, তাহলে আমার দরদ কিভাবে বুঝবে। এই কারণে আল্লাহ আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে পাঠাইছেন যেন কেউ কোনো কথা বলতে না পারে। আজকে সে বিষয়ে কথা বলবো। যদি কথার ভিতরে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখন কথা শুরু করব, আপনারা সুন্দরভাবে শুনবেন। আর আপনারা যে যেখানে আছেন আমার লাইফে যুক্ত হয়ে যান। অনেক একটা সুন্দর ঘটনা বলবো আজকে আমি। রসুল তো ছিলেন ইতিমদের সর্দার, ইতিমদের সর্দার ছিলেন কারণ ইতিমদের পরিবারে তিনি হয়েছেন। কারণ 6 মাস, যখন তার 6 মাস বয়স তখন তার বাবা মারা গেছেন, আব্দুল্লাহ। আমাদের নবীর যখন বয়স 6 মাস তখন আব্দুল্লাহ মারা গেছেন, তখন আব্দুল্লাহ মারা গেছেন। নবীজি আমার কি কারণ কোন ইতিম যেন বলতে না পারে, নবীজি আমাদের ইতিমদের সর্দার ছিল না, এই কারণে বলছে যে কোনো ইতিম যেন বলতে না পারে যে নবীজি আমার ব্যাপারে কি বলবে, কারণ আমি তো ইতিম, নবী তো ইতিম ছিল না, আমার দরদ নবীজি বুঝবে না। আর সে কিভাবে আমার দরদ বুঝবে? তাই নবীজিকে আল্লাহ পাক এমন ইতিম বানালেন, সমস্ত দুনিয়ার ইতিমদের সর্দার বানালেন। মায়ের পেটে তিনি যখন 6 মাস বয়স তখন তার বাবা মারা গেছেন। যখন তার বাবাকে আল্লাহ পাক দুনিয়া থেকে উঠিয়ে নিলেন, যেন কেউ কোনো কথা বলতে না পারে।
মানুষ কই আকাশ?
দুনিয়া আসার সময় হলো যখন আমেনা ভাবতেছেন যে হায় রে, আজকে যার অনেক খুশি হওয়ার কথা ছিল তিনি নেই আজকে দুনিয়ায়। এই কথা ভাবতেছেন ঘরের ভিতরে আর একা একা কাঁদতেছেন। তিনি তো একটু ভুল হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই দুনিয়ায় আনলেন। হুজুরের দাদা ঘরের সামনে দাঁড়ানো ছিলেন। তায়েফ থেকে আগত, ওই সময় তায়েফ থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের, ওনারা ওই সময় এসেছেন ভালো বড় লোকের সন্তানদের নিতে, টাকা পয়সা বেশি দিবে বা বাচ্চা সুন্দর হবে, তাদেরকে উঠে নিয়ে যায় পালার জন্য। তো আমাদের নবীজির তো তখন বেশি টাকা পয়সা ছিল না, তাই নবীজির দাদা ঘরের সামনে দাঁড়িয়ে বলতেছেন, এই ঘরে একটা বাচ্চা আছে, যদি আপনাদের ভালো লাগে আপনারা নিয়ে যেতে পারেন, টাকা পয়সা দিতে পারবে না, কারণ টাকা পয়সা নেই। আব্দুল মোতালেব ঘরের সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলতেছেন। তো সেই দিন হযরত হালিমাতুস সাদিয়া তিনিও তার স্বামীর সাথে এসেছিলেন। তা তিনি আসতে লেট করেছেন, সবাই আগে এসে ভালো ভালো বাচ্চা টাকা পয়সা তারা নিয়ে গেছেন। এখন আব্দুল মুতালিব যখন হালিমাতুস সাদিয়াকে এই কথা বললেন যে এই ঘরে একটা বাচ্চা আছে, মন চাইলে দেখতে পারেন, যদি ভালো লাগে নিয়ে যেতে পারেন, কোনো টাকা পয়সা দিতে পারবো না। তা হালিমা তার স্বামীর সাথে পরামর্শ করতেছেন যে স্বামী এসেছি তো, খালি হাতে যাওয়ার থেকে দেখি ঘরের ভিতরে যাই, দেখি যদি ভালো লাগে তো নিয়ে যাব, খালি হাতে যাওয়ার থেকেও ভালো। এই কথা বলে হালিমা সাদিয়া ঘরের ভিতরে ঢুকছেন। ঘরের ভিতরে ঢুকে দেখেন না, ঘরের ভিতরে ঢুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোলে নিলেন, হালিমা বলতেছেন যে আমি যখন শিশু নবীকে কোলে নিলাম তখন মনে হলো যে পূর্ণিমার চাঁদ আমার কোলে আমি নিলাম। সুবহানাল্লাহ।
ও তার আগে যখন হালিমাতুস সাদিয়ারা কোনো বাচ্চা পায়নি, তাদের একটু মন খারাপও হয়েছিল যে আমরা আস্তে আস্তে লেট করলাম, কোনো বাচ্চাও পাইলাম না। ওই সময় আব্দুল মুতালেব এই কথাগুলো বলছে। তখন তারা নিছে, টাকা পয়সা তো দিল না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা নিল। নিয়ে যখন ওই উট গাধার উপরে যখন উঠছে, যে গাধাটা সবার পরে এসেছে সেই গাধাটা সবার আগে গেছে, অথচ গাধাটা সবার পরে ছাড়ছে কিন্তু সবার আগে পৌঁছে গেছে, এত দ্রুত গেছে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাধার উপরে রাখা হয়েছিল, তাকে নিয়ে রাখা হয়েছিল। তারপরে যখন বাড়িতে নিয়ে গেল, ক্ষেতের ফসল বাড়লো, কুয়ায় পানি বাড়লো, গাভীতে দুধ বাড়লো, খালি শুধু নিয়ামত আর নিয়ামত, বরকত আর বরকত। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন, হালিমার চতুর্দিকে শুধু বরকত আর বরকত, কোনো অভাব অনটন কিচ্ছু আর নাই।
মোবাইল খুঁজে মোবাইল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে দেখেন, শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়ে হালিমাতুস সাদিয়া তখন বুঝতে পেরেছেন যে ইনি কোনো সাধারণ মানুষ না। তাই এই এক মিনিট একটু কমেন্টগুলো পড়ি, আপনারা আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অসাধারণ ভাই, আমায় সাপোর্ট করবেন একটু ইনশাআল্লাহ। ভাই আমি নতুন, আমাকে একটা সাপোর্ট, আমাকে একটি সাপোর্ট করবেন। অবশ্যই করব ইনশাআল্লাহ, সাপোর্ট করব। আপনার সবাই কেমন? সবাইকে আমরা সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আবার কথায় ফিরে আসি, একটু কমেন্টগুলো পড়ার জন্য আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছিলাম। 6 বছর বয়স যখন হলো নবীজির, ওই হালিমার বাড়িতে যখন 6 বছর বয়স হলো, তারপর যখন তিনি ফিরে এলেন মা আমিনার কাছে, তার মায়ের কাছে ফিরে এসে প্রতিদিন তিনি খেলতে যান ময়দানে, মাঠে ময়দানে খেলতে যান।
ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, মা প্রতিদিন তাকে সন্ধ্যার সময় ফিরে পান। সন্ধ্যার আজান যখন দেয় তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়িতে ফিরে পান। কিন্তু আজকে তো সন্ধ্যা পার হয়ে গেল, মুহাম্মদ তো এলো না। মা আমিনা বলতেছেন যে মুহাম্মদ তো প্রতিদিন সন্ধ্যার ভিতরেই আসেন, কিন্তু আজকে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল, মানে পার হয়ে গেল, কেন আজকে মুহাম্মদ আসতেছে না? মা ফাতেমা চিন্তা করতেছে, একা একা ভাবতেছে যে কি হলো, কেন আসতেছে না, কারণ কি, কেন বাড়ি ফিরল না? তারপর মা চলে গেলেন সেখানে যেখানে মুহাম্মদ প্রতিদিন খেলতে যেত। সেখানে যে দেখে কেউ নাই, চারদিক ফাঁকা, ধুধু অন্ধকার, মুহাম্মদকেও দেখা যাচ্ছে না। সে খুঁজতে খুঁজতে হঠাৎ তার এক জায়গায় চোখ গেল যে পাহাড়ের পদদেশে শিশু মুহাম্মদ বসে বসে কাঁদতেছে। মা আমিনার চোখ পড়ছে ওই জায়গায়। সেখানে গিয়ে মা প্রশ্ন করলেন, বাবারে, সন্ধ্যায় আজকে সন্ধ্যা পার হয়ে গেল, তুমি কেন বাড়ি গেলে না? আর এখানে বসে কেন কাঁদতেছো? তোমাকে কি কেউ মেরেছে না কিছু বলেছে? তুমি কাঁদতেছো কেন এখানে? তুমি কেন বাড়ি গেলে না? এখানে তো আর কেউ নেই, মাঠ তো ফাঁকা, আর তুমি এখানে একা একা বসে কেন কাঁদতেছো? তখন তিনি বলছেন, মাঝি, আজ কয়েকদিন থেকে আমি খেলা দেখতে এখানে আসি ময়দানে। আমি প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় তখন মুরব্বী শ্রেণীর কিছু লোক এসে আর যাদের যাদের নাম যে নাম ওই নাম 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 ধরে ডেকে ডেকে তাদেরকে এসে নিয়ে যায় এবং কোলে কোলে নিয়ে যায় এবং চুমাইতে চুমাইতে নিয়ে যায়, তাদের বাবারা এসে নিয়ে যায়। আচ্ছা মা, আমার বাবা কেন এলো না একদিনও? আমার বাবা কি নেই? আমারও তো ইচ্ছে হয়, আমারও তো মন চায় আমিও বাবার কোলে উঠি, কিন্তু আমার বাবা তো আসে না। তখন মা ফাতেমা কেঁদে কেঁদে তারপরের বিস্তারিতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে। তো এই গল্পটা বলার মূলত কারণ হলো যে আমরা এই দুনিয়ায় ইসলাম পেয়েছি মাশাআল্লাহ, আর যেমন ভাত পাক করিয়া দেয় আমরা তুলি খাই, এরকম ইসলাম পেয়েছি। কিন্তু আগে নবীর যুগে তারা যে কত কষ্ট করে ইসলাম কায়েম করেছে, ওগুলো যদি আপনারা একটু মোবাইলে সার্চ দেন বা দেখেন তো দেখতে পারবেন। তাদের ইতিহাসগুলো পড়লে আপনাদের একাই চোখ দিয়ে পানি বের হয়ে যাবে যে এত কষ্ট করছে তারা, আর আমরা সুন্দর সোজা সাপটা ভাবে ইসলাম পেয়েছি, তাও কত কি বিচ্ছিন্ন, কি বিশৃঙ্খলা। আর আমাদের এই 60 বছরের জিন্দিগি, আমাদের 60 বছরের জিন্দিগি নাকি কেয়ামতের কিছুক্ষণ, কি 2.5 সেকেন্ড না 2.5 মিনিট সময়, এতটুকু জিন্দিগি নিয়ে আমাদের যে অহংকার, আর আল্লাহ বলেছেন অহংকার যে করে সে আমার চাদর নিয়ে টানে। কারণ অহংকার শুধু একমাত্র আল্লাহর, অহংকারটা একমাত্র আল্লাহর, আমাদের কারো না। অহংকার শুধুই আল্লাহর জন্যে, সেই অহংকার আমরা করি। ওর অমুক হয়েছে, ওর তমুক হয়েছে, আমি কেন হতে পারলাম না, হে হো। এই আজকের এই বাস্তবতা সমাজ হলো এটা। কি করবেন, এই হলো। আর ছোট্ট একটি ইসলামী সঙ্গীত বলি। কত রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার, কতটা সময় লাগবে তোমার দিনের পথে আসতে, দিনের পথে নামতে। কত রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার, কতটা সময় লাগবে তোমার দিনের পথে আসতে, দিনের পথে নামতে। আপনারা আমাকে এতক্ষণ যারা সময় দিলেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর একটু কমেন্ট পড়তেছি, লিখছেন অসাধারণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কে কোথায় থেকে দেখতেছেন?
কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আপনাদের সাথে একটু, ভাই আমি নতুন, আমাকে কে কোথা থেকে কমেন্ট করতেছেন একটু জানাবেন প্লিজ।
সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন।
সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
লাইভ চলছে।
হুম।
লাইভ চলতেছে।
জি। এই
আমি আজকে দিয়ে গত 3টা লাইভ প্রতিদিন শুক্রবার করে করলাম। ইনশাল্লাহ আগামী থেকে সপ্তাহে 2টা লাইভ করব। আপনারা ভালোবাসা দিবেন।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূরে আসতে পেরেছি। আপনারা আরো বেশি বেশি ভালোবাসা দিবেন, যেন আল্লাহ আমাকে তৌফিক দেয় আপনাদেরকে আরো ভালো কিছু শোনানোর জন্য।
যে নতুন আছেন আমার আইডি থেকে, আমার আইডিতে কমেন্ট করে আসেন, তার আইডি
যে নতুন আছেন আমার আইডিতে কমেন্ট করে আসবেন, সেই কমেন্ট ধরে আমি আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো ইনশাআল্লাহ।
দেখি।
কে কোথা থেকে কমেন্ট করতেছেন একটু জানাবেন প্লিজ।
কি?
ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এক ভাই কমেন্ট করেছেন, আমি রংপুর থেকে দেখছি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য এবং সময় দেওয়ার জন্য। আমি আপনার এই কমেন্ট ধরে আপনার আইডিতে যাব ইনশাল্লাহ, আইডিতে গিয়ে সাপোর্ট করব। আপনি আমার লাইফে যুক্ত হয়েছিলেন এবং সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি আমার লাইভটা শেয়ার করবেন, কারণ লাইফে আমি প্রতি লাইফে নতুন নতুন ইসলামিক গল্প নিয়ে আসার চেষ্টা করি, যেন আপনাদের ভালো লাগে। পাপ করছ কার জন্য ভাবো কিছুক্ষণ। ভাই খাওয়া দাওয়া হয়েছে ইনশাল্লাহ, খাওয়া দাওয়া আমার খাওয়া দাওয়া হয়েছে।
ও আর একটা কথা মনে পড়ে গেল, বলতেছি, এই যে যারা গীবত করেন না, তাদেরকে বলতেছি, গীবত এমন একটা রোগ চুলকানির মতো, যে যত চুলকায় তত মজা লাগে।
যারা
তা গীবতটাও ঠিক সেই রকম। ভাই আজকে আমি লাইভ শেষের দিকে চলে যাচ্ছি। আপনারা আমাকে এতক্ষণ যারা সময় দিয়েছেন লাইফে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আগামী
আমার সমস্যার কারণে এখন এই শেষ শেষ করতে হচ্ছে। আগামীতে আরো ভালো হবে।
আমার সমস্যার কারণে লাইভটা আমি শেষ করে দিতে চাচ্ছি, শেষ করতেছি। আগামীতে ইনশাল্লাহ আরো অনেক সময় দিব, সুন্দর গল্প আনবো।
দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।